এখন রাত হবে, এক্ষেত্রে একবার হলো যে যখন মেয়ে ছিল না, আমাকে কেস রাখতেন রে, ওই কেসটা তুলে দিবা হলে।
হ্যাঁ আচ্ছা, তোমার কথা বলতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে মা, থাক পরে বলো। হ্যাঁ একটু কাশিটা কমে নিক তারপরে বলো, ঠিক আছে? এই তো এই ঘরটা পুরোটা গুছাই নিছি। আর এই যে মানি প্ল্যান্টের গাছটা এখানে এনে রেখে দিলাম, পানি ঝরে গেছে। সোফা টোফা সব ঝাড়া হয়ে গেছে। ফারিক এখানে বসে পড়তেছে, ফারিকের কালকে এক্সাম। তো বিছনাটাকেও আমি সুন্দর করে গুছাই নিছি, পুরো ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। সবাই ঘুম থেকে উঠে গেছে, এখন বিছনাটা গুছাই নিব। আর আমি উঠেই আগে সামরিনের জন্য একটু স্যুপ লুডুস রান্না করছিলাম। ওর শরীরটা ভালো না, কিন্তু এখন খাবে না বলতেছে। এই তো ঘুমাই গেছে এখানে এসে, প্রচুর ঠান্ডা লাগছে। এখন বলতেছে আম্মু আমি এখন খাবো না, পরে খাবো। আর এখানে যে ফারিক পড়তে বসে, এটা ঢাইকে রাখি, এটা ঢাইকে রেখে বিছনাটা উঠায় ফেলি। আর এই যে এখানে ফারিকের জন্য রেখে দিছি, এখনো গরম, ঠান্ডা হয় নাই। ওটা ঠান্ডা হলে তারপর ওরা দিয়ে দিব। তুমি রিভিশন দিয়ে তারপরে খেয়ে নাও, বুঝছো? গরম ঠান্ডা হতে থাক ততক্ষণে। আচ্ছা আমরিনটা এদিকে থাক, আমি ওই ঘরে বিছনা উঠাইতে যাচ্ছি। আমি বিছনা পাটি উঠায় নিই, তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে দিই। এই তো বিছনাটাকেও আমি সুন্দর করে গুছাই নিছি, পুরো ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। ও ঘুম থাকতে থাকতে যতটুকু কাজ গুছাইতে পারি, উঠলে অনেক বিরক্ত করতেছে। কে খাবে? তুমি? সামরিন পানি খাবে? উঠছে? আম্মু পানি খাবা? ভালো লাগতেছে না? আচ্ছা দাঁড়াও, এখন আম্মু অল্প একটু লুডুস খাওয়া দিব।
না।
তোমার ওষুধ খাইতে হবে না বাবা?
না।
ওষুধ খাবা না? ওষুধ না খাইলে কি তুমি সুস্থ হবা? আচ্ছা
আবার এই সাইডের সময় এই সাইডের ছেলে মাথা ব্যথা করে না।
এখন এই ঘরটা একটু গোছাইতে হবে। আগে ওর একটু নাস্তা খায়, ওষুধ খায় দিয়ে তারপরে এই ঘরটা গোছাবো। আর মানি প্লান্ট গাছটাও একটু ধুতে হবে, পানি দিতে হবে, পানি শুকিয়ে গেছে। আগে একটু নাস্তা খায় নি। দুই বালতিতে কাপড় চোপড় ভিজাই নিলাম। এখানে বিছনা চাদরটা ভিজাই দিছি গরম পানি দিয়ে। আর এখানে আছে ফারিকের স্কুল ড্রেস, সামরিনের জামা, এটা আলাদা ভিজাই দিছি। এটার ভিতরে আর গরম পানি দিইনি, শুধু এইটার ভিতরে গরম পানি দিছি। একটু পরেই ধুয়ে নিব, কতক্ষণ এখানে ভেজানো থাক। দেখি সামরিন কি করে। আম্মু কি করছো? আবার শুয়ে পড়ছো কেন? আর গাড়ি চালাবে না? হ্যাঁ, আমি এখানে শুয়ে থাকবো তোমার কাছে। এখন কি একটু ভাল লাগতেছে আমার মার? এখন একটু ভাল লাগে? আমার সোনা পাখিটা
দেখো এই যে এই
কি শুকায় গেছে এখানে।
আমি দুইবার ধরছি।
আম্মু ওখানে পরিষ্কার করে দিছি না, শুকায় গেছে। এখন একটু কিছু খাও, আম্মু একটু লুডুস নিয়ে আসি।
কি
আচ্ছা ঠিক আছে, ওঠো।
প্লিজ আবার মিনি নিয়ে।
আচ্ছা মিনুকে নিব, তাহলে তুমি খাও আগে। এতটুক খাবার এইটুক যদি না খাও।
আম্মু কোন জায়গায় মিনি থাকে?
জি বলো। মিনি?
হ্যাঁ রাত্রে
মিনি নানু বাসায় থাকে।
নানু বাসায়। কোন নানু বাসায়? সূর্য মামা নানু বাসায়। আর আমার নিজ নানু নানু
হ্যাঁ হ্যাঁ, সুজন মামার নানু বাসায়।
নাইট সূর্য মামা বাবা যখন রাত হবে একবার হলো যে যখন মিনি ছিল না, আমাকে কেস রাখতাম যে ওই কেসটা দিবা
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তোমার কথা বলতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে মা, থাক পরে বলো। হ্যাঁ একটু কাশিটা কমে নিক তারপরে বলো, ঠিক আছে?
মোবাইল
এখন আসে একটু গরম গরম খাও।
মোবাইল চাই, মোবাইল চলতে চাই।
এই যে একদম হালকা গরম করছে, ওঠো। আম্মু খাই দি, তুমি একটু তাড়াতাড়ি খাই নাও। হ্যাঁ খাইলে দেখবা সুস্থ হয়ে যাবা, ওষুধ খাইছো না, আল্লাহ সুস্থ করে দিবে। ওকে, একটু হাসি দাও তো দেখি, হাসি কই দেখি মাটা। ল্যাপটপের এই টেবিলটাও মুছে নিব। একটা শুকনা কাপড় দিয়ে মুছে নিচ্ছি আজকে, কোনো ভিজা কিছু দিয়ে মুছবো না।
কালো জিনিসের উপর ধুলা পড়লে দেখা যায় কেমন, একটু ধুলা পড়লেই খারাপ দেখা যায়।
ওই নীলটা ফেলাই দিও, হলটা খালি।
এটা কি হয়েছে? সামরিন রাখছে, সামরিন রাখছে এটা গোছায়া। এই তো এটা গোছায় নেওয়া হয়ে গেল। প্রতিদিন যে এত ধুলা করতে আসে,
ওই যে ওই যেরকম ব্যাগ রাখছো না, ওই রকম হয়েছে, ওইরকম অনেকগুলো মেলা।
এত ধুলা কোথাতে আসে বোঝে। এই তো এটা মোছা হয়ে গেছে। এখানে ফারিকের কোরআনটা আছে, ওইটা আর এখন ধরবো না, আমার যেহেতু এখন অজু নাই। মানি প্লান্ট গাছটার পানি চেঞ্জ করে দিব, আর এটাকেও ভালো করে ধুয়ে নিব। কয়েকদিন করে শুধু পানি দিয়ে রাখি, এটা ধোয়া হয় না। আজকে একটু ভালো করে পরিষ্কার করে নিব। একদম পরিষ্কার হয়ে গেছে। এখন এখানে কতক্ষণ থাক, গাছটাতে পানিটা ঝরে গেলে তারপরে ওর জায়গায় নিয়ে রাখবো, নাহলে টেবিলের উপর পানি পড়বে। এইভাবেই কতক্ষণ থাক। এই তো এই ঘরটা পুরোটা গুছাই নিছি। আর এই যে মানি প্লান্টের গাছটা এখানে এনে রেখে দিলাম, পানি ঝরে গেছে। সোফা টোফা সব ঝাড়া হয়ে গেছে। ফারিক এখানে বসে পড়তেছে, ফারিকের কালকে এক্সাম। সুন্দর করে ঝাড়ু দিয়ে নিলাম। আর এই দেখেন আপনাদের একটা নতুন জিনিস দেখাই, এই তো এখানে একটা মানি প্লান্টের গাছ লাগাইছি নতুন করে, এটা এনে টপটা সুন্দর হয়েছে। এই কর্নারটা একদম খালি খালি ছিল, এই জন্য এখানে এটা লাগাই দিলাম। আর একটা জিনিস দেখাই, আমার যে এইখানে যে মানি প্লান্ট গাছটা ছিল, এই গাছটা তো অনেক বড় হয়ে গেছিল, যে অনেক বড় হয়ে গেছিল। পরে এইটার থেকে এটার থেকে মাথার থেকে কেটে ওইটার ভিতরে লাগাই দিছি, এটা অনেক বড় হয়ে গেছিল। আবার এই যে এখান দিয়ে একটা ফোট আছে, এটাও আর কয়দিন পরে আবার ফোট ছাড়বে উপর থেকে, এই জন্য অর্ধেকটা কেটে ওইটার ভিতরে দিয়ে দিলাম। আর এখন আমি রান্না করব, সব কিছু যেই করা। এখানে একটা পাতাকপি নিয়ে নিলাম, এই বছরের প্রথম পাতাকপি, অনেক সুন্দর কপিটা। আজকে এটা ভাজি করব ডিম দিয়ে, এই জন্য বাইর করে রাখলাম। আগে এগুলি ধুয়ে নিব, ধুয়ে তারপরে পাতাকপিটা কাটবো। দেখি সামরিন কি করে। কি করো মা? আম্মা এখন একটু ভাল লাগতেছে? এখন একটু ভাল লাগতেছে? জ্বর আছে তো জ্বর চলে গেছে, ঠান্ডাও একটু পরে কমে যাবে। ওষুধ খাইছো না, একটু পরেই কমে যাবে। ঠান্ডা লাগলে ছাতা গায়ে দিও, হ্যাঁ ঠিক আছে? দিব, গায়ে দিয়ে দিব। শোনো আম্মু রান্না করে আসি, তোমার কিছু লাগলে আম্মুকে ডাক দিবা। কিছু কি খাবে?
না।
কিছু খাবে না? একটু চা বানাই দি।
না।
চাও খাবে না? আচ্ছা তাহলে আম্মু রান্না করে আছে, আম্মুকে ডাক দিও, হ্যাঁ? ওকে। একটু দুধ গরম করে নিব সামরিনের জন্য। সন্ধ্যার চা খেয়ে নিলাম। এখানে একটু দুধ আছে, চকস দিয়ে খাবে। শরীরটা ভালো না দেখে কিচ্ছু খাইতে হচ্ছে না। একটু চিনি দিয়ে দিব। দুধটা বেশি গরম করব না, হালকা গরম করব, যাতে বেশি সময় না লাগে আর খাইতে। আর এখানে ওর বাবা আসছিল সন্ধ্যায় নাস্তা করতে।
কলা নিয়ে আসে, কলাগুলো এটার ভিতরে রেখে দিই। আর এখানে নিয়ে আসছে কিছু সবজি, এখানে আছে বেগুন আর ভেন্ডি। এটা এইভাবে এখন ফ্রিজে রেখে দেব। আর নিয়ে আসলো কিছু ডিম, এগুলো আমি এইভাবেই রেখে দিব। ডিমটা সকালে বের করে ধুয়ে নিব, এখন কিছুই করব না। এখানে থাক। আগে মেয়েটার একটু খাওয়াই নি, তো দুধটা গরম হয়ে গেছে। সাথে একটু চিনি দিয়ে দিব। এই তো 2 প্যাকেট নিয়ে নিলাম, এক প্যাকেট সকালবেলা দিছিলাম, ওইটা রয়ে গেছে।
This is crazy, Snowy! We need the Bacon Boy to rescue the Bacon Girl! He's basically rescuing Princess Peach from Bowser over here.
দেখি অতটুকু খেয়ে যদি আরেকটু খায় তাহলে আরেক প্যাকেট ছেড়ে দিব।
Yeah, it's a love story, Tyler.
উঠো মা,
But we gotta make sure that the bacon opens up the lever before the Bacon Girl accidentally goes through the laser.
আবার কাশি আসে।
So maybe she could grab this star and then how are we gonna avoid the bully showing up, Snowy?
আম্মু খাই দিব? হ্যাঁ
I guess let's find out.
আম্মু খাই দিব?
Okay, she's going for the star. Oh no, oh no, the lever.
ঠিক আছে।
Oh, he did it! He did it! Oh no, the bully! No!
He saved her, but he got beat up in the process. That was so embarrassing.
চিনিটা এখনো গলে নাই।
I hope that doesn't make her not like me. He's so
Up to this, let's see it! We got the good ending!
নাও
Yes! Look, Snowy, they're holding hands!
আম্মু,
Oh, they built their houses together.
বিসমিল্লাহ বলো।
That's so sweet.
That is awesome! I didn't think they were going to combine their houses, but I guess that makes sense.
বিসমিল্লাহ।
And now they're in love and living in a
<laughs>
কোথায় পড়ছে?
mansion.
Guys, make sure to subscribe and like the video if you haven't already to wish them the happiest life.